আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি খুব সহজে ভাগ করার একটি প্রক্রিয়া শেখাবো। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে এটা দেখো তাহলে তোমরা খুব সহজে ভাগ পেরে যাবা, বারবার রাগ করার প্রয়োজন হবে না। তো শুরু করা যাক আজকে আমাদের এই ক্লাসটি। সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে ভাজককে, ভাগফলকে, ভাগশেষকে এবং ভাগফলকে। তাহলে আমরা যাকে দ্বারা ভাগ করব তাকে বলা হয় ভাজক, অর্থাৎ এক্ষেত্রে ভাজক হলো চব্বিশ। তাহলে এটা হচ্ছে কি আমাদের ভাজক। তাহলে আমাদের ভাজক কত? চব্বিশ। ভাজক দ্বারা কাকে ভাগ করতে হবে? ভাজ্যকে ভাগ করতে হবে। তার মানে আমাদের ভাজ্য হলো আট হাজার পাঁচশো সাতাশি, অর্থাৎ ভাজক চব্বিশ দ্বারা আট হাজার পাঁচশো সাতাশিকে ভাগ করতে হবে। ভাগ করলে এখানে যেটা আসবে এটা হলো ভাগফল, আর বিয়োগ করার ফলে যেটা আসবে এটা হলো ভাগশেষ। তাহলে আসো খুব সহজে কীভাবে করবা। আমাদেরকে অনেকে শেখায় যে ঠিক এইভাবে ভাগ করতে হবে, সেটা হচ্ছে যে বা চব্বিশ এক পাশে লিখবা, লিখে এটার সাথে প্রথমে পাঁচ গুণ দিতে হয়, তারপর ছয় গুণ দেয়, তারপর সাত গুণ। তো দেখো তোমরা যদি এরকম করতে থাকো তাহলে তো এত সময় পাওয়া যাবে না। তো কিভাবে ট্রিক্সটা কাজে লাগাবা সেটা হচ্ছে ঠিক এইভাবে যে তোমরা যে সামনে যে সংখ্যাটা আছে, ধরো প্রথমত আমাদের ভাজক থেকে ভাজ্যটা বড় হতে হয়, এত বড় সংখ্যাও না, আমাদের এত বড় সংখ্যা লাগবে না। তাহলে তুমি প্রথমে কি করবা খেয়াল করো, প্রথমে তুমি এক ঘর এক ঘর ছেড়ে ছেড়ে দেখবা। যেমন আমি সবগুলো ঘর লুকাই ফেললাম, তাহলে আমার কি দেখা যাইতেছে? আমার আট দেখা যাইতেছে। এখন চব্বিশ থেকে আট কি ছোট। আমার ভাগ করার শর্ত হচ্ছে ভাজক থেকে ভাজ্য বড় হতে হবে, অর্থাৎ যাকে ভাগ করবো সে বড় হতে হবে। তো আমার তো এটা বড় হয় নাই, তাহলে আমি আরেকবার ছাড়তেছি, তাহলে কত হলো পঁচাশি। এখন চব্বিশ কি পঁচাশি সমান না, বড় না? অবশ্যই বড়, তার মানে পঁচাশির মধ্যে চব্বিশ ভাগ যাবে। তার মানে আমি পঁচাশি চিন্তা করবো, ভাববো যে এখানে সাতাশ, এই যে সাতষট্টি, এই সাতষট্টি ভাববো যে নাই। তো আমরা শুরু করি, let's start. তাহলে আমরা এটাকে বন্ধ করে দিলাম। তাহলে দেখো চব্বিশ, তুমি বলবা স্যার আমি তো চব্বিশের নাম তো পারি না। That's enough, তোমার চব্বিশের নামটা জানা লাগবে না। তাহলে তুমি চব্বিশের নামটা জানো না, সামনে যে সংখ্যাটা আছে দুই, এটার নামটা তো জানো অবশ্যই, তাহলে কোনো প্রবলেম নাই, এই নামটা জানলেই তোমার হবে। তাহলে দেখো আমরা কীভাবে করি, দুইয়ের নামটা পড়ো, এমনভাবে পড়তে হবে দুইয়ের সাথে যদি একটা সংখ্যা থাকে, অর্থাৎ তুমি প্রথম সংখ্যাটাই পড়বা, যে কোনো ভাগের ক্ষেত্রে প্রথম সংখ্যাটার নামটাই পড়বা। প্রথম যদি নয় থাকে তাহলে নয় নামটা পড়বা, প্রথম যদি আট থাকে তাহলে আটের নামটা পড়বা। তবে ওই সংখ্যার পরে যদি একক স্থানীয় অঙ্কর পরে যে যতগুলো সংখ্যা থাকবে অতগুলো শূন্য বসে দিতে হবে। তাহলে এমনভাবে পড়বো, যেমন দুই একে দুই, দুইয়ের পাশে যেহেতু চার আছে, একটা সংখ্যা আছে, তার মানে একটা শূন্য বসে দিবা। দুই একে দুই মানে বিশ, দুই দুগুণে চার মানে চল্লিশ, আর তিন দুগুণে ছয় মানে ষাট, সাত দুগুণে আট মানে ইয়া সরি সাত দুগুণে চোদ্দো, চোদ্দো মানে একশো চল্লিশ, তার মানে বেশি হয়ে যেতেছে। তা তিন দুগুণে ছয় মানে ষাট, চার দুগুণে আট মানে আশি। তো আমি দেখলাম যে এখানে পঁচাশি, কিন্তু আমি চার দুগুণে যখন আট বললাম তখন আশি পাইলাম। এখন চার দুগুণে যখন আমি আমি আইডিয়া করে বলবো যে এটা কতটুকু নেওয়া যায়, তার মানে আমি যদি চার দুগুণে আট বলি তার মানে আট বলতে কি এ আশি, ঠিক আছে না? তার মানে আমার তো দুইয়ের সাথে শূন্য না, দুইয়ের সাথে একটা চার আছে। এখন আমি চারবার দুইয়ের গুণ করলে আট আসে, আট মানে আশি, কারণ দুইয়ের সাথে একটা সংখ্যা আছে। যদি দুইটা সংখ্যা হতো তাহলে আমি দুইটা শূন্য শূন্য বসাই দিতাম, যদি তিনটা সংখ্যা হতো, যে দুইয়ের পাশে তিনটা সংখ্যা হতো তাহলে আমি তিনটা শূন্য বসাই দিতাম। তো যেহেতু আশি, সেহেতু এখন আমি কি করব, চারটার যেহেতু চার আছে, যদি শূন্য থাকতো তাহলে আশি থাকতো, সমস্যা ছিল না। যেহেতু এখানে চার, সেহেতু আমি কি করবো, একটা শূন্য বসাই দিলাম। এখন যেহেতু চার আছে, চারটার কি করবো, তো চারটার তোমার কাজ হচ্ছে চারটাকে তুমি কি করবা, সহজে ভাগ গুণ করে দিবা চারবার। যেহেতু দুইটারে চারবার গুণ করছো, চারটারও চারবার গুণ করে দাও, চার চারা কত, ষোলো। তো ষোলো হলে এখানে যোগ করে আমরা ছয় ছয় শূন্য ছয় আর আট আর একে নয়, তার মানে কত হলো ছিয়ানব্বই। এখন দেখো তো পঁচাশি থেকে ছিয়ানব্বই বড় নাকি ছোট, নিশ্চয়ই বড় হয়ে গেছে। আমাদের ভাগ করার শর্ত হলো ভাগ, যে ভাজক যাকে ভাগ করবো সে কখনো বড় হতে পারবে না। এই নামটাগুলো এমনভাবে হতে হবে যেন যে নাম তার গুণফল এমনভাবে পড়তে হবে যেন এটার থেকে বড় না হয়। এখন ছিয়ানব্বই কিন্তু আমি যদি চারবার নেই তাহলে ছিয়ানব্বই হয়ে যায়, বড় হয়ে যায়, এতএব আমাকে চারবার নেওয়া যাবে না। তার মানে আমি এখন বুঝে গেলাম হান্ড্রেড পার্সেন্ট আমার তিনবারই হবে। তাহলে তিনবার যদি হয়, তিন দুগুণে ছয়, ছয় মানে কত ষাট, তিন দুগুণে ছয় মানে কত ষাট, আর সাথে চার আছে, চার তিন চার বারো, তার মানে আমি বারো যোগ করে দিব। যোগ করে দিলে দুই শূন্য দুই আর ছয় আর একে সাত, তার মানে বাহাত্তর। তার মানে আমি এখানে লিখবো কত, বাহাত্তর লিখে ফেললাম। কয়বার গেছে, তিনবার, এই কারণে আমি ভাগফলে কত দিয়ে দিলাম, তিন দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। এখন আসো, আমরা যখন এটা করে ফেলবো তখন আমরা এটা বিয়োগ করে দিতে হবে। পাঁচ থেকে দুই গেলে গা তিন, আট থেকে সাত গেলে গা এক, তার মানে কত হলো তেরো হলো। এখন আমাদের ভাগ করার একটা সিস্টেম হলো যে কি, পরবর্তীতে একটা সংখ্যা কি করতে হয়, নামাতে হয়। তো আমরা পরবর্তীতে একটা সংখ্যা এখন নামায় ফেলবো। তো যদি পরবর্তী সংখ্যাটাকে, পরবর্তীতে কে ছিল ছয় আর সাত, এখন ছয় সাত থেকে আমরা একটা সংখ্যা ছয় নামায় ফেললাম। এখন আসো আমরা আবার দুই নাম, যেহেতু আমরা চব্বিশে নামতে পারি না, সামনে দুই আছে, সেহেতু আমরা দুইটাকে আবার নামতা পড়বো। দুই একে দুই, দুই মানে বিশ, তিন দুগুণ দুই দুগুণে চার, চার মানে চল্লিশ, তিন, এইভাবে আমরা একশো চল্লিশ মানে একশো ছত্রিশের সমান নতুবা যেন এটার কাছাকাছি হয়। তাহলে দেখো চার দুগুণে আট, আট মানে আশি, ছয় দুগুণে বারো, বারো মানে বারোর সাথে একটা শূন্য বসালে কি হবে একশো বিশ, তার মানে এখনো উপরে আছে। তারপরে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ মানে একশো চল্লিশ, এখন কিন্তু বেশি হয়ে গেছে, খেয়াল করছো? সাত দুগুণে চোদ্দ, এই যে সাত দুগুণে চোদ্দ, চোদ্দোর সাথে একটা শূন্য বসাতে হবে যেহেতু সাথে একটা সংখ্যা আছে, তার মানে একশো চল্লিশ।
বুঝে গেলাম যে একশো ছত্রিশের উপরে সাতবার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমাকে এখন টার্গেট করতে হবে কত, সাত দুগুণে চোদ্দ নিলে বেশি হয়ে যায়, ছয় দুগুণে বারো। তার মানে আমি বুঝে গেলাম, হান্ড্রেড পার্সেন্ট বুঝে গেলাম যে ছয় দুগুণে বারো, কারণ আমি যদি সাতবার নিই তাহলে বেশি হয়ে যায়, তাহলে ছয় দুগুণে বারো, বারোর সাথে একটা শূন্য হবে, তার মানে একশো বিশ হয়ে গেল। তার মানে সাথে তো একটা চার আছে, চারটাকে কয়বার গুণ করতে হবে? ছয়বার, ছয়, তাহলে চার ছয় চব্বিশ। তো এখন যদি আমি যোগ করি তাহলে কত হয়? শূন্য চার চার দুই দুই চার এক, তার মানে একশো চৌচল্লিশ। তাও কিন্তু আমাদের বেশি হয়ে গেছে, খেয়াল করছো? তার মানে এটা হবে না। এখন আমি ছয়বার নিলাম, তাহলে ছয়বার ক্ষেত্রে হলো না। এখন আমি পাঁচবার হান্ড্রেড পার্সেন্ট, এখন হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা কাছাকাছি আছে, একশো চৌচল্লিশ আর ছত্রিশ কাছাকাছি, তার মানে এখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা পাঁচবার যাবে। তাহলে পাঁচবার পাঁচ দুগুণে দশ, দশ মানে একশো, চার চার পাঁচ আর বিশ, বিশ মানে এই বিশ, এই তাহলে শূন্য দুই এক, তার মানে একশো বিশ পেলাম। তো আমরা এখানে কি লিখে ফেলবো? একশো বিশ। কবার পাইলাম? পাঁচবার পেলাম, তো ভাগফলে পাঁচ লিখলাম। তো ছয়ের ছয়, তিন আর দুই ছয় ছয় নেমে যাবে, তিন থেকে দুই গেলে এক, তার মানে ষোলো পাইলাম। এক এক কিন্তু মিলে গেল, শূন্য লেখার প্রয়োজন নাই। এখন আমরা কি করব? এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে ওই যে আমরা সাতষট্টি থেকে ছয় নামাইছে, এখন কে রয়েছে? সাত, তার মানে ভাগের নিয়ম অনুসারে পরবর্তীতে আবার সাত নামাতে হবে। এখন আবার আমরা দুই নামতে করবো, ছয় দুগুণে বারো মানে একশো বিশ, সাত দুগুণে চোদ্দ মানে একশো চল্লিশ, আট দুগুণে ষোলো মানে একশো ষাট। এখন আট দুগুণে ষোলো একশো ষাট, এখানে আছে সাতষট্টি, তার মানে আমার বেশি হয়ে যাবে, তার মানে আমি আট দুগুণে ষোলো একশো ষাট বার নেওয়া যাবে না। সেটা কি কি কারণে নেওয়া যাবে না? কারণ যে সাথে একটা চার আছে, চারটাকে গুণ করলেও তো আরো বেশি হয়ে যাবে, কারণ আট দুগুণে ষোলো, এই চারটাকে তো আটবার গুণ করতে হবে, তার মানে ওইটা যোগ হয়ে গেলে তো আরো বেশি হয়ে যাবে। তার মানে আমি সাত দুগুণে যদি চোদ্দো দেখি, তার মানে কত আসে? সাত দুগুণে চোদ্দো হলে একশো চল্লিশ, সাত দুগুণে চোদ্দো হলে কত আসে? একশো চল্লিশ, আর সাত আছে চার, তাহলে তিন চার চার সাতা আঠাশ। তো আমি এখানে আঠাশ লিখে ফেললাম, তাহলে যোগ করলে আট চার ছয় এক, মানে একশো আটষট্টি। খেয়াল করো একের পার্থক্য হয়েছে, মানে এখানে এক বেশি, তাও আমাদের এটা নেওয়া যাবে না। এখন আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সাতবার হবে না, কবার হবে? ছয়বার। তাহলে ছয় দুগুণে বারো, বারো মানে একশো বিশ, আর চার এটাকে ছয়বার গুণ করতে হবে, চার ছয় চব্বিশ। তো আমি দিয়ে দিলাম, তাহলে চার দুই দুই চার আর এক, তার মানে একশো কত পাইলাম? একশো চৌচল্লিশ। তাহলে আমি ভাগফলে কত বসাবো? ভাগফলে কত, এটা কয়বার হয়েছে? ছয়বারে না, তার মানে আমি ভাগফলে ছয় বসালাম। এখন আসলে আমরা বিয়োগ করি, তাহলে সাতের থেকে চার চলে গেলে তিন, হাতের নাই, ছয় থেকে চার গেলে দুই। এখন দেখো এই যে বাহ্য থেকে বাকশেষ ছোট, যখন দেখবে যে বাকশেষটা বাহ্য থেকে ছোট তখন এটা ভাগ করা যাবে না, ভাগ করা যাবে, ঠিক আছে, তখন তুমি কি করতে পারবে না, তখন তুমি এখানে একটা দশমিক নিয়ে এটাকে বড় বানাতে হবে, তখন এটাকে একটা শূন্য দিয়ে দিবে, তখন এটা বড় হয়ে যাবে। আশা করি আজকে ভাগ অঙ্কটা তোমরা করতে পারছো। এরপরে তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিয়ে ফেলে এটা তোমরা বাসায় করে ফেলবা ঠিক একই নিয়মে।
যে আমি এটা দিলাম, এই অঙ্কটা বাসায় করে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের রেজাল্ট কত হয়েছে। আজকের মতো আল্লাহ হাফিজ। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকো। হ্যাঁ, ওকে।